অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের একটা বেস্ট পড়ার রুটিন বিষয়ে, অর্থাৎ যেই পড়ার রুটিনটা তোমরা ফলো করলে তোমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে বা আলটিমেটলি কিছু ভালো পড়াশোনার আউটপুটটা মানে বাড়াতে পারবে, সেই বিষয় সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো একটা জিনিস খেয়াল করো, তোমাদের পড়াশোনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটাই হচ্ছে তোমাদের পড়ার একটা ফিক্সড রুটিন দরকার হয়। অনেকেই তোমরা এমন আছো যে তোমরা পড়ার রুটিন প্রায় প্রায় তৈরি করো, আবার কিছুদিন পর পর সেটা কিন্তু মানতে পারো না, এই কারণে সেই রুটিনটা কিন্তু মানে বাদ পড়ে যায়, অর্থাৎ সেই রুটিন অনুযায়ী তোমরা চলতে পারো না। তো আজকে আমরা একদম একটা পারফেক্ট রুটিন বিষয়ে আলোচনা করবো, যেটা তোমাদের অনেকের সাথে মিলে যাবে বা এই রুটিনটা ফলো করলে আশা করা যায় তোমরা রেগুলারিটি এই রুটিন অনুযায়ী মেনটেন করে পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখো, পড়ার রুটিন বিষয়টা বলতে বোঝায় যে সারাদিনে তুমি বাদবাকি যেইটুকু কাজ থাকে, যেমন তোমার হচ্ছে স্কুলে যাওয়া বা হচ্ছে বাসায় অন্যান্য কাজ থাকে, সেই কাজের পাশাপাশি কিন্তু শুধুমাত্র পড়ার যেইটুকু টাইমটা আছে বা যেইটুকু টাইম তুমি শুধু পড়ার প্রতি ফোকাস করো, সেই বিষয়টা কিন্তু মাথায় রেখে এই পড়ার রুটিনটাকে তৈরি করা হয়েছে। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে আমরা সাধারণতভাবে একটা ছুটির দিনকে এখানে চিন্তা করে নেব, ছুটির দিন অনুযায়ী এখানে আমরা রুটিন দিব। আর যাদের ছুটির দিন নাই বা রেগুলার স্কুল করতে হয় বা তাদের জন্য আমরা এক্সট্রা একটা রুটিন করবো, অর্থাৎ ছুটির দিনে তোমরা একরকম রুটিন ফলো করবে, আবার নর্মাল দিনে আরেক রকম রুটিন ফলো করবে। তো প্রথমে দেখো, প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করে আমাদেরকে পড়াশোনা শুরু করতে হবে। সেটা কীরকম, যে তুমি যদি একটা জিনিস খেয়াল করো যে তোমার ধরো যে স্কুল আছে, তো সেক্ষেত্রে তুমি স্কুলে সকালবেলা গেলে এবং দুপুরের পরে স্কুল থেকে চলে আসলে, তাহলে তোমার স্টাডি টাইমটা রাখতে হবে বিকাল এবং রাতে। এবং ধরো অনেকে স্কুল থাকে হচ্ছে মানে 2 নম্বর শিফটে, অর্থাৎ বিকাল থেকে স্কুল থাকে, তো তোমাকে তাহলে ফোকাস রাখতে হবে আমি সকাল টাইমে পড়বো, বিকাল টাইমে আমি স্কুল করবো এবং রাতের টাইমে আমি পড়াশোনা করবো। তাহলে সকাল আর রাত তোমার ক্ষেত্রে পড়াশোনার টাইমটাকে রাখতে হবে। তার মানে এক একজনের ক্ষেত্রে কিন্তু পড়ার রুটিন এই জিনিসটা কিন্তু আলাদা আলাদা হতে পারে। তো প্রথমত একটা জিনিস দেখো, প্রতিদিন তোমাদেরকেই কিন্তু তোমাদের সেই নির্দিষ্ট টাইমটা বের করতে হবে যে কোন সময় তুমি বাসার মধ্যে থাকো বা ফাঁকা থাকো, তোমার স্কুল বাদ দিয়ে কোন সময়টা তুমি নিজে সেলফ স্টাডি করতে পারবে, সেই সময়টাকে আগে তোমার বের করে নিতে হবে। তো পড়াশোনার গুরুত্বপূর্ণ সবচেয়ে সময় হচ্ছে সকাল টাইম এবং হচ্ছে রাতের টাইম, এবং সকাল রাতের টাইমের মধ্যে আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সকাল টাইম। কিন্তু সকালে স্কুল থাকার কারণে আমরা রাতের টাইমটাকে এখানে কিন্তু মেন যেই পড়ার বা সেলফ স্টাডি টাইম ওইটা হিসেবে ধরে নিব। তো প্রথমে দেখো, এখানে কিন্তু আমি লিখেই দিয়েছি তোমাদের যে পড়াশোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা টাইম, সেইটা হলো 1 নম্বর যে সকালের টাইম, এটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়াশোনা হয়, এবং হচ্ছে রাতের টাইম। তার মানে সকালে এবং রাতে পড়াশোনার জন্য সবচেয়ে আদর্শ সময়। এরপরে যদি আমরা কথা বলি যে পড়াশোনার মাঝে 45 থেকে 50 মিনিট পর পর 10 মিনিটের একটা বিরতি নিতে হবে। তো তুমি যদি সকাল টাইমে পড়া ফিক্সড করে, সাপোজ একটা দিন তোমার স্কুলে ছুটির দিন হয়তো বা ধরতে পারি এটা আমি শুক্রবার অথবা শনিবার, তাহলে এই টাইমটা তুমি সকাল টাইমটা ফাঁকা আসো, তো তুমি চেষ্টা করবে সকাল টাইমে তোমার যে কঠিন সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে পড়া। বিশেষ করে এখানে আমি গণিত এবং বিজ্ঞান বইয়ের কথা উল্লেখ করবো। কেউ কেউ এখানে ইংলিশটাকেও অ্যাড করতে পারো, তাদের কাছে ইংলিশটা কঠিন সাবজেক্ট মনে হয়। অবশ্যই ইংলিশ একটা কঠিন সাবজেক্ট, বিশেষ করে গ্রামাটিক্যাল ফর্ম যেগুলো আছে সেগুলোকে তুমি পড়তে পারো, বা ইংলিশের যে প্যারাগ্রাফ টাইপ বিষয়গুলো আছে, প্যারাগ্রাফ কম্পোজিশন, অর্থাৎ এক কথায় মুখস্থ টাইপ যেগুলো আছে সেগুলো কিন্তু তুমি সকালের টাইমে রাখতে পারো বা সকালে পড়াশোনাটা করতে পারো। আর এখানে আমি এই বিরতির কথাটা এই কারণে বলেছি, কারণ দেখো পড়াশোনার মাঝে যদি 40 বা 45 মিনিট বা 1 ঘন্টা যদি মানে একটানা যদি পড়ো, তারপরে যদি তোমরা বিরতি না নাও তাহলে কিন্তু একটানা বেশিক্ষণ তোমরা পড়তে পারবে না। অনেকেই দেখবে যে 3-4 ঘন্টা পড়াশোনা করলে যদি একটানা পড়াশোনা করে তাহলে সেটা অনেক সময় ইফেক্টিভলি নাও হতে পারে। এই কারণে আমাদের উচিত যে 4 ঘন্টা বা 3 ঘন্টা বা টার্গেট করে যদি টানা পড়ি, তার মাঝে অবশ্যই 1 ঘন্টা পর পর 10 মিনিট অথবা 5 মিনিট করে অন্তত একটা ব্রেক নেওয়া, এতে কিন্তু পড়াশোনার মনোযোগটা বাড়ে। তো এরপর কঠিন বিষয় আগে পড়ার কথা আমি বলবো। কঠিন বিষয়টা আগে পড়বে এবং হচ্ছে সহজ বিষয় পরে পড়বে। এটা কেন? কারণ প্রথম দিকে পড়ার মনোযোগটা অনেক বেশি থাকে এবং চাপটাও কম থাকে। এই কারণে কঠিন বিষয় কিন্তু প্রথমে পড়তে লাগলে তোমার কিন্তু মানে খুব দ্রুত কিন্তু কঠিন বিষয়গুলো শেষ করতে পারবে। আর শেষের দিকে যদি কঠিন বিষয়গুলো রেখে দাও তাহলে কিন্তু সেটা তুমি কভার করতে পারবে না। উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে ধরো তোমরা গণিত সাবজেক্টের অঙ্কটা তোমরা লাস্টের জন্য না রেখে দিয়ে সর্বপ্রথম গণিতের ম্যাথ করা দিয়ে শুরু করবে। তাহলে প্রথমেই যদি গণিতের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে, যেগুলো তোমার হোমওয়ার্ক আছে বা তোমার নিজে নিজে পড়তে হবে, সেই অঙ্কগুলো যদি তুমি আগে করে ফেলো তাহলে শেষের দিকে তুমি বাংলা প্রথম পত্র বা অন্যান্য সাবজেক্টকে রাখতে পারো যেগুলো তোমার কাছে মোটামুটি সহজ মনে হয়। তো এরপর পড়ার পাশাপাশি ছোট ছোট নোট তৈরি করতে হবে। যেমন ধরো তুমি বিজ্ঞান সাবজেক্ট পড়াশোনা করছো, বিজ্ঞান সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে এই সূত্রগুলো কিন্তু তোমাদের আলাদা একটা পৃষ্ঠায় বা খাতায় A4 সাইজের পেজে আলাদা নোট তৈরি করে তোমরা এখানে লিখে রাখতে পারবে। এতে করে কি হবে, পরীক্ষার আগে তোমাদের বই খোলার প্রয়োজন হবে না। অবশ্যই বই খুলবে, কিন্তু বই খোলার আগেই তোমরা ওই নোটটা দেখলে তোমাদের বইয়ের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিক বা সূত্রগুলো আছে বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো যে আছে, যেমন হচ্ছে কোন বিজ্ঞানী কত সালে কী আবিষ্কার করে, এই জিনিসগুলো তোমরা যদি আলাদাভাবে আগে থেকে লিখে রাখো, এগুলো কিন্তু তোমাদেরকে অনেক বেশি এগিয়ে রাখবে অন্যদের থেকে। তো এরপর প্রতিদিন পড়া শেষ করার পর অল্প সময় আমরা রিভিশন করব এবং রিভিশন করলে কি হবে, পড়া দীর্ঘদিন মনে থাকে। এটা কীরকম, ধরো তুমি এটা করতে পারো প্রতিদিন তোমার পড়াশোনার শেষে আধা ঘন্টা টাইম তুমি শুধু রিভাইজ করবে, অথবা আমি যেটা মনে করি যে এক সপ্তাহ তুমি টানা পড়বে এবং এক সপ্তাহ পড়ার পরে প্রতি শুক্রবার অথবা শনিবার অথবা বৃহস্পতিবার যে কোনো সপ্তাহের একদিন তোমরা রাখবে, ওই দিনের এক সপ্তাহের পড়াটাকে তোমরা রিভাইজ দিয়ে পড়বে। অর্থাৎ এক সপ্তাহে তোমরা যা যা পড়লে, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট টপিক আছে, এইগুলোকে তুমি আবার বৃহস্পতিবার অথবা শুক্রবারে একবার অবশ্যই রিভাইজ দিবে, যাতে তোমার এক সপ্তাহে তুমি যা যা পড়লে ওই জিনিসটা আবার হচ্ছে তোমার ব্রেনের মধ্যে চলে আসে। তো এইভাবে করলে কি হবে, তোমার পড়াটাকে দীর্ঘদিন অবশ্যই মনে থাকবে। তো এরপর দেখো যে এখন তোমার জন্য একটা সুন্দর টাইম সহ পড়ার রুটিন এখানে আমি সাজিয়ে দিয়েছি। তো ধরা যাক তুমি সকাল 6টায় ঘুম থেকে ওঠো, অর্থাৎ এটা আমি মেনে নিলাম যে তুমি সকাল 6টায় ঘুম থেকে ওঠো এবং তোমার স্কুলে যেতে হয় হচ্ছে আরও কিছু ঘন্টা পরে বা 10টা 11টার দিকে হয়তো অনেকে স্কুলে যায় বা অনেকে 9টায় স্কুলে যায়। তো সেক্ষেত্রে আমি একটা পড়ার রুটিনের উদাহরণ তোমাদেরকে দিয়ে দেবো। এখানে দেখো সকাল 6টার সময় যদি তুমি ঘুম থেকে ওঠো তাহলে সকাল 6টা থেকে 6:30 তুমি অন্যান্য কাজে তুমি ব্যয় করবে, নিজেকে ফ্রেশ করবে বা অন্যান্য কাজ করতে পারো। 6:30 থেকে আমি যদি ধরে নিই যে 8:30 পর্যন্ত এইটুকু যে টাইম ফ্রেমটা আছে, অর্থাৎ 6:30 থেকে 8:30, এই টাইম ফ্রেমের মধ্যে তুমি কি করতে পারো যে সকালের যে পড়াশোনাটা আছে সেটাকে তুমি অবশ্যই এরই মধ্যে তুমি গুছিয়ে নিতে পারো। সকাল 6:30 থেকে 8:30, এখানে কিন্তু তুমি 2 ঘন্টা আরামে একটা ভালো একটা টাইমের মধ্যে তুমি কিন্তু পড়াশোনাটাকে গুছিয়ে নিতে পারছো বা পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারছো।
তার মানে সকাল টাইমটা কিন্তু এই 2 ঘন্টা কিন্তু রাতের 4 ঘন্টার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু এটা সকাল টাইম, এটা মাথায় রাখতে হবে। তো এই সময় তোমরা অবশ্যই কঠিন যে বিষয়গুলো আছে, বিশেষ করে এর আগেও আমি বলেছি যে গণিত এবং বিজ্ঞান পড়ো, কারণ সকালে মাথা বেশি সতেজ থাকে এবং সকালে তোমরা ভালোভাবে পড়াশোনাটাকে অনুশীলন করতে পারবে। তো এরপর আমি যদি বলি সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত, এখানে তোমরা কি করতে পারো, ধরো এমন একটা দিন যেই দিনে তোমার হচ্ছে স্কুলটা ছুটি আছে, তো সেক্ষেত্রে তোমার কিন্তু সারাদিনই ফাঁকা। তো তখন তুমি 9:30 থেকে 11টা পর্যন্ত তোমরা মুখস্থ ভিত্তিক বিভিন্ন বিষয় পড়তে পারো, যেমন বাংলা প্রথম পত্র, অথবা হচ্ছে ব্যাকরণে বিভিন্ন টপিক, ভাব সম্প্রসারণ, তারপর রচনা, অথবা জীববিজ্ঞান। এটা হচ্ছে উপর লেভেলের ক্লাসের জন্য তোমাদের ক্ষেত্রে বিজ্ঞান এর যে গুরুত্বপূর্ণ মুখস্থ টাইপ বিষয়গুলো আছে এগুলো তোমরা পড়ে ফেলতে পারো। দুপুর 3টা থেকে 5টা, এটা আসলে দুপুর না বিকাল টাইমের পড়ার সেশন, এটা 3টা থেকে 5টাও করতে পারো, অনেকের ক্ষেত্রে এটা 4টা থেকে 5টাও করতে পারো, এটা হচ্ছে তোমাদের উপর নির্ভর করবে। তোমরা 1 ঘন্টা অথবা 2 ঘন্টা অবশ্যই বিকালের জন্য স্টাডি সেশন রাখতে পারো। এখানে কীরকম হবে, তোমাদের অনুশীলন বা গণিতের সমস্যা সমাধান বা ইংরেজি প্র্যাকটিস করতে পারো। ইংলিশের ক্ষেত্রে আমি বলবো ইংলিশ গ্রামারটাকে এখানে রাখবে এবং ইংলিশ গ্রামারটাকে প্র্যাকটিস করবে। আর গণিতের ক্ষেত্রে আমি বলবো যে গণিতের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে সেগুলো অবশ্যই এখানে তোমরা নিজের বাসার মধ্যে প্র্যাকটিস করবে বসে বসে। সন্ধ্যা 7টা থেকে 9টা, এখানে তোমরা হালকা বিষয় রাখতে পারো, যেমন বাংলা ব্যাকরণ আছে, সাধারণ জ্ঞান আছে, তারপর ছোটো ছোটো যেগুলো নোট আছে। রাত 9:30 থেকে 10:30 পর্যন্ত সারাদিন যা পড়েছো তার রিভিশন করতে পারো এবং ছোটো ছোটো টেস্ট দিতে পারো, অর্থাৎ এটা তোমরা এক্সামের টাইম হিসেবে রাখতে পারো যে গভীর রাতে এক্সাম দিয়ে তোমরা ঘুমিয়ে যাবে। তো আমি যে বললাম যে এর মাঝে এই রুটিনের মাঝে অবশ্যই তোমাদের নামাজ, বিশ্রাম, মোবাইল বা খেলার সময় অবশ্যই তোমরা রাখতে পারো। এখানে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টাকে দেবো সেটা হচ্ছে নামাজ। সে বিষয়টাকে অবশ্যই তোমরা হচ্ছে নামাজটা দায়িত্বের সাথে পড়বে, পাশাপাশি তোমাদের খাবার খাওয়া, নিজেদের বিশ্রাম, মোবাইল ফোন বা খেলার সময় তো অবশ্যই রাখতে হবে, এগুলো পাশাপাশি রাখবে। তো ঘুম কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা জরুরি, তোমরা অবশ্যই 7 থেকে 8 ঘন্টার টাইম ফ্রেমে ঘুমাবে। এখন ঘুমানোর টাইমটা তোমরা রাখতে পারো যে 11টা থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ এই 7 ঘন্টা তোমরা ঘুমাতে পারো, অর্থাৎ রাত 11টা থেকে তোমরা 6টা পর্যন্ত ঘুমাতে পারো, অথবা 12টা থেকে 7টা পর্যন্ত তোমরা ঘুমাতে পারো। এটা একটা বিষয় আছে। কিন্তু ফজরের নামাজ পড়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সকাল সকাল উঠতে হবে। তার মানে চেষ্টা করবে যে 6টা 7টায় ঘুম থেকে না উঠে অবশ্যই চেষ্টা করবে যে আরও আগে ঘুম থেকে ওঠা, যাতে ফজরের নামাজটা ঠিকভাবে হয়। এতে করে তোমার দিনের টাইমটা আরও বেশি পাবে এবং নামাজের পরে অন্যান্য পড়াশোনার জন্য ওখানে কিন্তু সকাল টাইমে একটু বেশি টাইম পেয়ে যাচ্ছ তোমরা। তো এটা একটা এক্সট্রা বেনিফিট আছে। তো এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করলাম, তোমাদের একটা পারফেক্ট পড়ার রুটিন নিয়ে আজকের এই ভিডিওটা মূলত সাজালাম আমি। তো যেই যেই মেন মেন টপিকগুলো আমরা বলেছি সেগুলো অবশ্যই তোমরা ফলো করবে, যেমন পড়াশোনার মাঝে ব্রেক নেওয়া, তারপর কঠিন বিষয়গুলো আগে পড়া, সকাল টাইমে কঠিন বিষয় রাখা এবং রাতের টাইমে রিভিশনের জন্য রাখা এবং এক্সামের বিষয়টা রাখা, এই বিষয়গুলো অবশ্যই ফলো করবে। এবং এই যে টাইম ফ্রেমটা আমি বাছাই করে দিয়েছি যে 6:30 থেকে 8:30, 9:30 থেকে 11টা, এটা তোমরা নিজেদের মতো করে সাজিয়ে নিবে। এটা আমি একটা উদাহরণ হিসেবে দিয়েছি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেই উদাহরণটা আমি দিলাম এটা সাধারণত ছুটির দিনের সময়, আর সাধারণতভাবে যে স্কুলের দিন তো তোমরা সাধারণতভাবে 10টা থেকে 2টা পর্যন্ত সাধারণতভাবে ব্যস্তই থাকো। তো এই কারণে আমি বলতে পারি যে স্কুলের দিনে তোমরা এই রুটিনটা অনেক অংশে ফলো করতে পারবে না, তবে ছুটির দিনে পুরোটাই ফলো করবে এবং হচ্ছে যেদিন স্কুল থাকবে ওই দিন তোমরা সকাল টাইমে 2 ঘন্টা এবং রাতের টাইমে বাকি পড়াটাকে কভার করে নেবে। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নেক্সট কোনো সাজেশন বা ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।